সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকালবেলা এসেছি তৃতীয় দিনে, মানে সোম মঙ্গল বুধ প্রচণ্ড বৃষ্টি চলতেছে। তো ওই যে দেখেন মাছ ধরার জন্য যাইতেছে, তার পিছনে পিছনে যাইতেছি, জাল উঠাবে। সেখানে আজকের জালে কি পরিমাণ মাছ বাঁচতে পারে সেটা অবশ্যই দেখাবো। তো প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, আর আজকেও এসেছি সেই মাছের ভিডিও করার জন্য। তো প্রবাসী ভাইদেরকে আকর্ষণ করে বলতেছি, কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন বা অন্য কেউ দেখার জন্য সুযোগ করে দেবেন। তো দেখেন আমরা রাস্তা দিয়ে যাইতেছি, সে অনেক দূরে চলে যাইতেছে। এই যে দেখেন জাল ভর্তি বাইলা মাছ এবং টেংরা মাছ আছে, দেশি ট্যাংরা। ও শিঙি মাছ আছে। তো বন্ধুরা দেখেন আজকের পরিস্থিতিটা দেখেন, অন্ধকার হয়ে আসছে, কি প্রচুর পরিমাণ অন্ধকার। মনে হইতেছে ভিডিও লাইট জ্বালাই করা লাগতে পারে, কি পরিমাণ যে অন্ধকার হয়েছে। ফুলের মতো ফুটে আছে মাছ। এই দেখেন প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ। এখানে বড় একটা বড় একটা বেদি মাছ বাজবে, বেদি মাছ। এই যে দেখেন বেদি মাছ, অনেক বড় মাছ। তো দর্শক পাগল হয়ে যাবে মাছ দেখতে। ওরে দর্শক রে, দর্শক পাগল হয়ে যাবে পুরো মাছ দেখতে।
ওই বাইলেটা জেতা, একদম জেতা, জেতা সেই। ওরে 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 মাছ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ। এই যে এই যে জালের সাথে শিং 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 শিং, টাটকা শিং, দেশি শিং, এর দেশি শিং। মাছ। ও বর্ষা হইতেছে, বর্ষার ভিতরে জাল পেতেছে, ওরে বর্ষা, কিছুই চিনা যাচ্ছে না। তো বন্ধুরা, আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।